বসছি থুইছি, মাছ বাচ্ছে, দৌড়ে যাই। তুমি ক্যাসিংটা লইছো? আল্লাহ জানে বসি থুইছি। বিসমিল্লাহ। তুমি ক্যাসিংটা লইছো? আবার এই কচুরি যে আছে তো, কচুরি তো ছাড়ে না ভাই। তুমি আগে কচুরিটা ছাড়াও, ধরো মাছ যেদিক যায় যাক, কচুরিটা ছাড়ো। আচ্ছা যাক, নো মাছ যাইলে ঢুকবে না নে।
কই তো কই
কইতে কইতে টানা, আমরা আরো আলোচনা করতেছি যে বসিটা একটা টান দিলে তো পারে। যাইলে কি গেছস নাকি? হেলে তোর খবর আছে, পাড়াই দরকে বাইরে।
না মাছ আরে
কেসিংটা দিয়ে আসতে চাপ দিয়ে ওটা থাকবে না, মাছ এই চয় লইস মানে। আচ্ছা আমি নামি ভাই। হ্যাঁ এদিকে মাছ আনলে পর ও মা পানি দিয়ে মোটামুটি ভালোই ভাবছিলাম পানি কমছে, ওর সাথে কাহিনী করে লাভ নেই।
ভালো করে দেখলে ভালো লাগে।
হয় কাতল মাছ ও আমি জানি, কারণ আমার সবসময় কাতল মাছের টোপ থাকে স্পেশাল। তুমি দেখ আবার আমার ওই বসি হেলাই না দেয়, মাছটা খান ছুড়াইছি এত কইতে ওরে লজ্জা। এই যে
তো বাবা এদিকে আসো।
আসবে আসবে, আমার এই জঙ্গল এই ময়লায় ছাড়ে না। আমি হলো এইগুলোরে অপছন্দ করি, আর হেই হলো আমার সময় বেশি বাজে। কি মাছ? কাতল।
ওই আমরা যে সাইজ পাইছি এই সাইজ, ওটার জোড়াটা
যাক আলহামদুলিল্লাহ। খোঁজ দিচ্ছে না। হ্যাঁ হালা
ভয় দিও না।
ভয় দিই না জঙ্গল ছাড়াই আর কি। খারাপ না চাইছি।
মেলা দিন হলো বসি পাই না, সার হইলো বানাইছি, তোমার সার হইলো পারফেক্ট হয় নাই, তো এর জন্য হলো আসা হয় না, কারণ সার হইলো তোমার জাগ হইতে তো একটু সময় লাগে।
ব্যাগে এসো, ব্যাগে এসো, মাছটাও দেখে দেবে।
ওরে এই পাশে পাড়াই ধরবো মানে আনগে দাও কেসিং দাও, দাঁত দিয়ে উড়িতে রিহন, দাঁড়াও তোমারে দিয়ে খাওয়া দাওয়াই, দাঁড়া ভিজেস না আমারে, ওর বাপেও যাইতে পারবে না বসি যেভাবে গালছে না, দাও মারি গেলাইছি মনে হয়, বিসমিল্লাহ মা ভিজে গেলাইছো। ধরো এইটাও ধরো ভাই, কেসিং এর মাথাটা ধরো, কেসিং তো ই না। আহ বিসমিল্লাহ, অনেকদিন পর বসি পাইছি, সার কমপ্লিট হয়নি এই কারণে আসলে মাছ ধরতে আসা হয় নাই, তো আইসেই আলহামদুলিল্লাহ কাতল হয়েছে। আর কাতল আমার ফেভারিট জিনিস, সেইটা ধরতেই ভালোবাসি আমি। যাই হোক আলহামদুলিল্লাহ।